এই সরকার বর্তমান যাই আছে, ইনি থাকার থেকে না থাকাই ভালো। ইনি থাকা কি করবে, কি কাজ করতেছে, কি কোনো কাজই করতে পারতেছে না তো।
উনি কাজকর্ম করতে গেলে বেটা এই দেশ তো বেচা সব লই আছে সুত মারানি।
আরে এ দেশ লয়ে গেছে, এরপরে যে সরকার দিয়ে আসবো, ভোট হোক, সাধারণ লোকজন শান্তি পাক।
হ্যাঁ, একটু ভালো ছিলাম গত সরকারের আমলে, যে একটু ভালো ছিলাম, ধর কিছু একটু ভালো ছিলাম, তারপরে যে এই সরকার আসাতে আরও এখন তো সিন্ডিকেট আরও বেশি হয়ে গেছে। এই ডাক্তার হিসেবে আসাতে আরও সিন্ডিকেট হয়ে গেছে বেশি। এখন যেটা যায় ওটা চাঁদা, চাঁদা উঠেছে। এখন কই চাঁদা বন্ধ করলেন কই আপনারা? চাঁদা বা কিছু বন্ধ করতে পারলেন না, এখনও চাঁদা উঠেছে, এটা করছে ওটা করছে, কী করে বন্ধ করতে পারলেন? কিন্তু আপনার যখন ফকিরুদ্দিন ছিল, ক্ষমতায় ছিল, তখন দেশটাকে শাসন একেবারে টনটনা ছিল, জনগণের পাশে ঠিকই ছিল, টনটনা ছিল। তিনি সেই পদক্ষেপ আপনি নিচ্ছেন না কেন? সেই ফকিরুদ্দিনের মতন পদক্ষেপ নেন না আপনারা, নেন, সেটা নিচ্ছেন না কেন? বইয়ে থাকলে তো হবে না, আপনি পদক্ষেপ নেন। আমার চাই দেশের পদক্ষেপ নেন, চাঁদাবাজ ছিনতাইকারী যা আছে এটা বন্ধ করেন, আর বাজারে পণ্য দাম আপনি কমান, তাহলে জনগণ ভালো থাকবো। ধরো সাধারণ মানুষ, কৃষক যা আছে এরাও ভালো থাকবো, সবাই ভালো থাকবো। তাই আপনাকে চাই আপনি থাকেন আর 2 2 2 4 5 বছর থাকেন, আমাদের সমস্যা নাই, থাকেন, কিন্তু পণ্যের দামটা কমাতে হবে, এটি আমাদের প্রত্যাশা, বুঝছেন?
না, আমরা বাবুবাজার লাইনে গাবতলি লাইনে ওদিকে চলতে গেলে আমাদের গাড়ি ধরে ধামপিন দেওয়া দেয়, ডাইরেক্ট ধরে গাড়ি নিয়ে চলে যায়। এতটুকু জানতে পারি না। আমরা চাই আমরা আবার আগের মতন সচ্ছলভাবে আমরা চলতে পারি, আমরা সেই দাবি নিয়ে এদিকে আসছি। আমাদের এখন যদি আমাদের চলতে দেন না দেয়, আমাদের যদি পেটে লাথি দেয়, আমরা তো সফল তো এটা ভাববো না, আমরা অসফল ভাববো এটা, আমরা সফলতা ভাবতে পারবো না। আমরা চলতে পারবো, খাইতে পারবো, আগের মতন চলতে পারবো, আমরা সরকার আমরা সফলতা ভাববো, ঠিক আছে।
আমাদের সরকার হলে কি হবে, এখন যদি না কমায় তাহলে আমরা কি করব?
এই সরকার কি সফল না ব্যর্থ?
এখন তো মনে হয় ব্যর্থ হই।
ব্যর্থ।
হ্যাঁ,
এই সরকারের প্রধান কাজটা ছিল কি?
আগে যোগ্য মূল্য দাম কমানো, আগে জিনিসপত্রের দাম কমানো।
এই সরকার দেখলাম ব্যর্থ।